लेकिन एक second.
The next day.
বন্ধু, আমার তো কালকে অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে বন্ধু।
কেন কি হয়েছে মামা?
হে মামা, ওই যে আমাদের দোকানটা আছে না, ওটা তো অনেক বড় একটা চুরি হয়ে গেছে রে মামা, আমার তো অনেক বড় ক্ষতি হয়ে গেল।
ये फंस गया।
ও আচ্ছা মামা, ওই যে আমার একটা পুলিশ বন্ধু আছে না, একটু চল, এই যে আশেপাশে আসবি, ওর সাথে একটু কথা বলা লাগবে বন্ধু, একটু চল।
আচ্ছা চল।
চল মামা চল, একটু দরকার আছে মামা, আয়। জোরে আয় বেটা।
A few moments later. <laughs> Yeah, boy.
কি খবর তানবীর, কি অবস্থা?
ইয়ার খবর বন্ধু, আমি তো একদম নিঃস্ব হয়ে গেছি বন্ধু। আমার যে একটা দোকান ছিল না, দোকানের সবকিছু কাল রাতে চুরি হয়ে গেছে বন্ধু। আমার তো একদম অবস্থাই খারাপ হয়ে গেছে বন্ধু।
কি কোস মামা, কি কি চুরি হচ্ছে?
দোকানের যা মাল ছিল মামা সবকিছু চুরি হয়ে গেছে মামা। আর সব থেকে বড় ক্ষতি হয়েছে মামা, আমার ডয়ারে সাড়ে তিন লাখ টাকা ক্যাশ ছিল মামা।
উম, সাড়ে তিন লাখ, সাড়ে তিনশো টাকা ছিল।
मेरे तो एल लग गए, हा, मेरे तो एल लग गए मेरे।